সুপ্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছ, তোমরা ইতিমধ্যে তোমরা তোমাদের টেস্ট পরীক্ষা সম্পন্ন করেছো এবং ফলাফল হাতে পেয়েছো। তো আজকে তোমাদেরকে আমি কিছু দিক নির্দেশনামূলক কথা বলবো, যে কথাগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে শুনতে পারো, যদি কথাগুলো তোমরা মূল্যায়ন করতে পারো, আমি আশা করব তোমাদের এই কথাগুলো তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। তোমরা যারা রেজাল্ট পাবলিশড অলরেডি হয়ে গেছে, যারা টেস্ট পরীক্ষা দিয়েছো, অনেকে ভালো করেছো, অনেকে খারাপ করেছো, অনেকে দুদিন সাবজেক্টে ফেল করেছো, বা অনেকে অনেক বিষয়ে খারাপ করেছো। যারা ভালো করার কথা তারা ভালো করতে পারোনি। আমি জানি নাইন এবং টেন এই দুইটা বছর অলরেডি তোমরা যারা ভালো স্টুডেন্ট, আমি থার্টি পার্সেন্ট ধরলাম, twenty five to thirty percent student ইতিমধ্যে তোমরা তোমাদের পরিপূর্ণ সিলেবাস শেষ করতে পেরেছো। আর যারা এখনও পরিপূর্ণ সিলেবাস শেষ করতে পারোনি, তোমার জন্য যে সময়টুকু আফটার টেস্ট এক্সামের পরে যে সময়টুকু থাকে, তোমরা এই সময়টুকুর ভিতরে তোমরা যদি আমার এই কথাগুলো শুনতে পারো, আমি আশা করব তোমরা অবশ্যই তোমাদের পরবর্তী দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সেখানে আমার এই কথাগুলো যদি তোমরা শ্রবণ করতে পারো, আশা করি তোমরা অনেক কিছু শিখে উপকৃত হবে। স্টুডেন্টরা, তোমরা জানো গতবার দুই হাজার চব্বিশ সাল চলে গেছে, অলরেডি আমার চলে যাচ্ছে, এবং দুই হাজার পঁচিশ সাল তোমরা পরীক্ষা দিচ্ছ। কিন্তু মনে রাখবে, গত যে কয়েক বছর রেজাল্ট যদি আমরা ইন্ট্রোডিউস করি, সেখানে আমরা দেখতে পাবো যে অনেক ভালো ভালো স্টুডেন্ট এ প্লাস পেয়েছে, আবার অনেক যারা মিডিয়াম স্টুডেন্ট তারাও কিন্তু ভালো ফলাফল করেছে। অ্যাকচুয়ালি আমি যদি বলি, তারা নিজের যোগ্যতায় কিন্তু অনেক স্টুডেন্ট ভালো করে নাই, কেউ কেউ করছে, কিন্তু অধিকাংশ এই যে আমাদের সরকার পরিবর্তন হয়ে গেছে, সরকার পরিবর্তন আগে স্টুডেন্টরা মানে বেশি পাশের হার দেখিয়েছিল সরকার, কিন্তু এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এবারে কোনো প্রশ্ন ফাঁস হবে না, একটা কথা মনে রাখবা, প্রশ্ন কোনো ফাঁস হবে না, এবং নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে তোমাকে অবশ্যই ভালো করতে হবে। যদি তুমি ভালো করতে চাও, যে দুই আড়াই মাস তিন মাস যে সময়টুকু আছে, এই সময়টুকু তোমরা যদি কাজে লাগাতে পারো, আমি আশা করব তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। তোমরা যারা ভালো স্টুডেন্ট, যারা পরীক্ষায় সিলেবাস শেষ করেছো ইতিমধ্যে, তোমাদের প্রতি আমার সুপরামর্শ থাকবে, তোমরা এগেইন টু এগেইন যে সিলেবাসগুলো শেষ করেছো এগুলো বাবা রিপিট করতে থাকো, এবং টেস্ট পেপার কিনে যে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষা হয়ে গেছে, সেই টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো তোমরা আলোচনা করো। যদি কোনো প্রবলেম হয় তোমরা স্যারদের সহযোগিতা নাও।
এভাবে তোমরা কি এগুলো শেষ করবে। আর যারা আমাদের সম্পূর্ণ নতুন, যারা পরীক্ষায় ফেল করেছো, যে যে সাবজেক্টে ফেল করেছো সে সে বিষয়ে ভালো করে পড়াশোনা করবে। কেন? কারণ এবারে হল ডিউটি অত্যন্ত কিন্তু কঠিন হবে এবং দেখা দেখি সুযোগ নেই। যে লিখলে নাম্বার পাবে এটা কখনো তোমরা বিশ্বাস করবে না। তোমরা যদি দেখো দুই হাজার চব্বিশ সালে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে তাদের ফলাফল তোমরা একটু বিশ্লেষণ করো, দেখবে, তখন বুঝতে পারবা। যারা এখনো পর্যন্ত ভালো ফলাফল করতে পারো নাই, তোমাদের একটা হিউজ একটা সুযোগ ভালো ফলাফল করার। তো আমি আশা করব তোমরা ভালো ফলাফল করার কয়েক টেকনিক হলো, তোমরা যে paragraph, composition side, writing side যেগুলো আছে, গ্রামার সাইড আছে, math, everything all in all subject, তোমরা প্রত্যেকটা দিন ওয়ান আওয়ার করে এক করে রিপিট করবে যদি সিলেবাস শেষ হয়ে যায়। আর যদি সিলেবাস শেষ না হয়, তোমাদের অবশ্যই নিজেদের মধ্যে একটু রুটিন করে যে ডেলি আমাদের সাত আট ঘন্টা পড়াশোনা করতে হবে, ওই পড়াশোনার মধ্যেই, ওই রুটিনের মধ্যেই আমাকে পরিপূর্ণ সিলেবাসটা কী করতে হবে, শেষ করতে হবে। Then you will be successful, otherwise কখনও এটা সম্ভব না। আমি আবার বলবো তোমাদেরকে, তোমরা যদি মনে করো যে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা খুব ইজি হয়ে গেছে, ফলাফল খুব সন্তুষ্টজনক হয়ে গেছে, নো, যদি এটা মনে করো তাহলে মনে করো তুমি ঘুমিয়ে আছো, এখন ঘুমিয়ে আছো, ঘুম থেকে জাগো, নিজেকে বুঝতে চেষ্টা করো। সরকার পরিবর্তন হয়ে গেছে, এখনের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। আমি তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যদি নিজেকে আলোকিত করতে চাও, যদি তোমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, স্কুলের সুনাম, মা বা সুনাম, বিশেষ করে স্পেশালি তোমার যেটা সম্মান, সেই সম্মানটুকু তুমি যাতে না হারাও, সেই বিষয়ে আমি তোমাকে কথা বলবো। সুন্দর করে পড়াশোনা করবে, দুই আড়াই মাস তিন মাস সময় যে সময়টুকু আছে সেই সময়টুকুর মধ্যে তোমরা তোমাদের পরিপূর্ণ সিলেবাসগুলো শেষ করতে চেষ্টা করো। বেশি না, তোমরা ফুল বই পড়ার দরকার নেই, যারা দুর্বল স্টুডেন্ট ফুল পড়ার দরকার নেই। তোমার যে কমন সাইড, তোমার যদি যে তোমাদের বোর্ড কোশ্চেনগুলো আছে, যদি তুমি বোর্ড কোশ্চেনগুলো ক্লিয়ার করতে পারো তাহলে আমি আশা করব কখনও তোমরা পরীক্ষা ফেল করবে না। আর যারা ভালো করতে চাও, যারা জিপিএ ফাইভ পাওয়ার জন্য রয়েছ, তোমাদের অবশ্যই ফুল ইন ফুল বই শেষ করতে হবে। এমনকি তোমার টেস্ট পেপার কিনে টেস্ট পেপারে যে প্রশ্ন দেওয়া আছে সেগুলো তোমার শেষ করতে হবে, দেন তোমার একটি প্রস্তুতি সম্পন্ন হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, তোমরা অনেকে জানতে চেয়েছো এসএসসি পরীক্ষা কবে শুরু হচ্ছে। মোস্ট একটা ইম্পর্টেন্ট কথা এটা। অনেকে মনে করতেছে ফেব্রুয়ারিতে, মার্চে, মার্চ যেহেতু আমাদের রমজান মাস, সেই হিসেবে আমাদের এবারে পরীক্ষাটা হতে যাচ্ছে স্পেশালি এপ্রিলের প্রথম সপ্তাহ দিয়ে। কারণ কেন এপ্রিলে আমাদের এই যে বাংলাদেশে এবছর অনেক রাজনৈতিক পরিস্থিতি এবং অনেক কিছুই ঘটে গেছে, যে দুর্যোগ যেগুলো আমাদের কুমিল্লা, নোয়াখালী, বিশেষ চট্টগ্রামের দিকে যে বন্যাগুলো ঘটে গেছে, সাম্প্রতিক সবগুলো বিবেচনা করে এবং আমাদের পরীক্ষার সম্ভাবনা বেশি হচ্ছে আমাদের এপ্রিল মাসে প্রথম বা মাঝামাঝি সময়ে, প্রথম সপ্তাহ অথবা কি মাঝামাঝি সময়ে। এখন একটা তোমাদের জন্য হিউজ একটা সুযোগ, এই সুযোগ যদি তোমরা কাজে লাগাতে পারো, এই সময়টুকু যদি তোমরা কাজে লাগাতে পারো, যারা ভালো স্টুডেন্ট আমি আশা করি তোমরা অবশ্যই জিপিএ ফাইভ পাবে। আর যারা দুর্বল স্টুডেন্ট, তোমরা যদি এই দুই তিন মাস চার মাস যে সময়টা আছে এই সময়টুকু তোমরা কাজে লাগাতে পারো, আমি আশা করবো তোমরা অবশ্যই পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে। এই আশা ব্যক্ত করে তোমাদের সবার সফলতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।